আসিফ নজরুল স্যার ছাড়া লাল চাল পাবেন যারা। হুম আমার এখানে মহান আল্লাহ মেহরবানিতে এখন অনেক লম্বা তালিকা, হয়তো এত না নামের তালিকা প্রচার করলে আপনার কাহিল হয়ে যাবে। তো আসিফ নজরুল স্যারের প্রতি রাগ, ক্ষোভ, অভিমান, ক্ষিপ্ত কি আমি? না, প্রবাসীরা। আর প্রবাসীদের পক্ষ হয়ে আমি রাগ। প্রবাসীদের এত পরিমাণ অভিযোগ, এত সমস্যা ওদের, বিভিন্ন এম্বাসিতে, দেশে তাদের সাথে ঝামেলা করে, বিদেশে তাদের সাথে এম্বাসির ঝামেলা করে, পাসপোর্ট ইস্যু, কত সমস্যা। তো যেই প্রবাসীদের রেমিটেন্সে সরকারের অর্থনৈতিক চাকা সচল হয়, সেই প্রবাসীদের কথা শোনার মতো সময় কি আসিফ নজরুল স্যারের হয় না? তাদের কি কি সমস্যা একবার live programme, কাউন্টার প্রোগ্রাম, বিভিন্ন দেশের দূতাবাসে করার কি আপনার সময় হয় না? সময় হয় না। তো আপনি লাল চাল খায় তো আর পুষ্টি বাড়ায় লাভ নাই। আর এখানে যে নানান ধরনের প্রোডাক্ট সব তো মনে করেন এই মধু আপনারা খাওয়ায় লাভ নাই, কেমন? আরো যত যত প্রোডাক্ট দেখতেছেন না মানুষ খাইতেছে, তো আপনার খাওয়ায় লাভ আছে? প্রবাসীদেরকে আমি দিতেছি, দেশের মানুষকে দিতেছি, আপনারা পাবেন না। যদি প্রবাসীরা হঠাৎ করে ক্ষিপ্ত হইয়া, ধরেন মনে আছে পলকে, পলকের কথা মনে আছে, পলকের অনুনয় বিনুনয়, তারপরেও রেমিটেন্স দেয়নি। মানে রেমিটেন্সেই সরকার খাড়া থাকে, মনে রাখেন, অর্থনীতির খাড়া থাকে, রেমিটেন্স রিজার্ভ পরিপূর্ণ হয়। হঠাৎ করে যদি প্রবাসীরা খেপে যে বেড়া বহুত সরকার দেখছি, তোদের সরকার, আসিফ নজরুলের সরকার, ইউনূসের সরকারও আমাদের কথা শুনে না, আমাদের সমস্যার সমাধান করে না, সমস্যার মহাজট আছে, দিতাম না, লাগা হুন্ডি, তো পরে বাপ ডেকে কুল পাইবেন? পলকে পলকের মতো অনুরোধ করে কুল পাইবেন? পাবেন না। মানে আমি আশ্চর্য হয়ে যাই, এমন একটা দেশের নাগরিক হইলাম আমি, এক মানে আপনার সুস্থ মস্তিষ্ক নিয়ে বাঁচাই সম্ভব না। আর আমি পাবলিক ফাংশনে জড়ায়া, পাবলিকলি নাম্বার ছড়ায়া, এখন অনেক মানুষ ক্ষিপ্ত, ভাই আপনার এই অভিযোগটা দিলাম আপনি কেন উপস্থাপন করেন না, এটা দিলাম কেন আপনি এটা দেন না, ভিডিও করেন না। তো অনেকেরটা করা হয়, অনেকেরটা করা হয় না, অনেকের আস্তে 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 নিজেই অনেক সময় ভুলে যায় কোনটা রাখছিলাম, কোনটা কথা দিছিলাম। কেন ভাই, আমি কি সরকারের কেউ? তো এই কাজগুলো, এইটা এটার দায়িত্ব পালন করার কথা আপনাদের, কারণ আপনাদের তো জনগণের কথা শোনার মতো সময় নাই। আপনারা সমস্যা হইলে কাকে ডাকেন? রাজনৈতিক দলদেরকে ডাকেন। রাজনৈতিক দলই দেশের সমস্যা নিয়ে মিটিংয়ে বসে, আর জনগণ রোহিঙ্গা, জনগণ দিব ভ্যাট, ট্যাক্স, চান্দা দিব, ব্যাপারটা এরকম না। এই জন্যই দেখবেন এখন নতুন নতুন পার্টি জন্ম হইতেছে, মন চাইলে পার্টি, কারণ আপনি একটা দল করে ফেললেন, দলের কর্মীও আপনি, সভাপতিও আপনি, এবারে কিন্তু আপনি ডাক পাইবেন সরকারের তরফ থেকে, দেশের সমস্যা হয়েছে রাজনৈতিক দলের প্রধানদেরকে ডাকো। অথচ দেশের সকল সমস্যার মূল হচ্ছে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতাগুলো, অথচ তাদেরকে নিয়ে মিটিং সব হয়। জনগণ কি তাহলে? সংবিধানের একটা হাস্যকর কথা লেখা, সকল ক্ষমতার উৎস জনগণ, এবং প্রবাসীদের কথা শুনে না, জনগণের সমস্যা শুনে না। মানে এই দেশ সভ্যই হবে না, দুইশো বছর মনে হয় আর মানে কেয়ামত কাছাই যাব, তো কেয়ামতই পার হয়ে যাব।
কি সমস্যা এই দেশে আমি জানি না। এই দেশের জনগণের মানুষের কোন কোন মানে কয় না কোন কোন জায়গায় ব্যথা গো, একটা গান গা বাজে না, মানে কোন কোন জায়গায় সমস্যার কে করবে সমাধান? এই সরকার পারে নাই, আপনার মনে হইতেছে ভবিষ্যতে সরকার পারবে? আবারও এই এই মারামারি কাটাকাটি। হ্যাঁ, আহা, আহা বাংলাদেশ।